বলদিয়ায় বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। আব্দুল ওয়াহাব, ভুরুঙ্গামারী উপজেলা প্রতিনিধি। আজ পনেরো জুলাই রোজ শুক্রবার বলদিয়া ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিলের আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান, ভুরুঙ্গামারী উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, আহ্বায়ক সদস্য, ভুরুঙ্গামারী উপজেলা বিএনপি। আরও বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ ইমরান হোসেন বাদশাহ, যুগ্ম সাধারণ সম্পাদক, বলদিয়া ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বলদিয়া ইউনিয়ন শাখা, জনাব মোহাম্মদ সাইফুর রহমান শিমুল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বলদিয়া ইউনিয়ন শাখা, জনাব মোহাম্মদ আতিকুর রহমান আপেল, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বলদিয়া ইউনিয়ন শাখা। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বলদিয়া ইউনিয়ন শাখা। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বলদিয়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ।
দোয়া করবেন আমাদের নেত্রী যেন সুস্থ সবল হয় এবং আগামী দিনে সুস্থ।
খালেদা জিয়ার আশিতম জন্মদিনের দোয়া দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দুইবারের সফল চেয়ারম্যান, আমাদের ঢাকাতে আগত আমাদের বড় ভাই আছেন, উনি ঢাকার নেতৃবৃন্দগণ মিলন ভাই, আমার আছে মাঝে আছেন আমার।
বলদিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে একটি দোয়া মিলাদ মাহফিলের আয়োজনের।